আপনারা আমার এই ফোনের ওয়ালপেপারের দিকে একটু খেয়াল করেন, দেখেন এখানে সেহরির সময় দেখাচ্ছে, ইফতারের সময় দেখাচ্ছে, তারিখ দেখাচ্ছে, নামাজের সময়সূচি দেখাচ্ছে, আরও বিস্তারিত দেখতে পাচ্ছি, তাই না? তো এটা কিভাবে করবেন চলুন সেই প্রসেসই আপনাদেরকে দেখাই। অর্থাৎ রমজান তো চলে আসলো, এই রমজানে এমন একটি অসাধারণ অ্যাপস যদি আপনার ফোনে থাকে তাহলে কেমন হয়? এই রমজানে সেহরি ইফতারের সময়সূচি আপনি দেখতে পারবেন, নামাজের সময়সূচিগুলো দেখতে পারবেন, পূর্ব পশ্চিম সহজেই চেনার জন্য আপনি কম্পাস ব্যবহার করতে পারবেন, সাথে অডিও কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। এরকম অসাধারণ ফিচারগুলো উপভোগ করতে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো প্রথমেই আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনে থাকা প্লে স্টোরে আপনি প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পরে সার্চ বারে একটা ট্যাপ করে দিবেন। এখান থেকে এই যে লিখবেন MUSLIM মুসলিম, এরপর স্পেস দিয়ে DAY day, Muslim day লেখার পরে এইভাবে সার্চ করবেন। আপনার ফোনে এরকম Muslim Day অ্যাপসের লোগো চলে আসবে। আমি আপনাদেরকে একটু লোগোটা দেখাই। জাস্ট এই অ্যাপসটাকে আপনারা ইনস্টলে ক্লিক করে এখান থেকে ইনস্টল করে নেবেন। এরপরে অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে জাস্ট এখান থেকে ওপেনে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করলে আপনাদের সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা প্রথমেই যেটা করবেন, এই যে উপরে লেখা আছে দেশ নির্বাচন করুন, এখানে ট্যাপ করে দিবেন যদি আপনার দেশ অন্য হয়। আর যদি বাংলাদেশ হয় তো এখানে বাংলাদেশ দেওয়াই আছে, তো এখানে আর পরিবর্তন করতে হবে না, জাস্ট এইভাবেই রেখে দিবেন। এরপরে নিচে আর একটা অপশান আছে, দেখেন জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন। এরপরে নিচে জিপিএস লোকেশন ভিত্তিক অপেক্ষাকৃত নির্ভুল, অর্থাৎ আপনাকে তথ্যগুলো দিবে। সো এখান থেকে আপনি জেলাটাকে সিলেক্ট করবেন, এই জন্য জেলা নির্বাচন করুন, এখানে একটা ট্যাপ করে দিবেন, আপনার জেলা এখান থেকে খুঁজে বের করবেন। জাস্ট আমি আমার জেলাটা দিয়ে দিচ্ছি। এরপরে এখান থেকে আপনাদের কাজ, এই যে নিচে সেভ লেখা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে আপনারা মাযহাব সিলেক্ট করবেন, যদি আপনারা শাফি, মালিকি অথবা হাম্বলি হন নিচেরটা সিলেক্ট করবেন, এবং যদি হানাফি হন সেক্ষেত্রে উপরটা সিলেক্ট করাই আছে, জাস্ট নিচে সেভে ক্লিক করে দিবেন। এরপরে পারমিশন দিন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের থেকে কিছু অ্যালাউ চাইবে, জাস্ট অ্যালাউ করে দিবেন। এরপরে আপনাদের কাজ মোটামুটি শেষ। তো এখন অ্যাপসটা আপনাদের সামনে চলে আসে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখেন এখানে এশা ও তাহাজ্জুদ টাইম দেখাচ্ছে, পাশেই এই যে ফজর, জুমা, আসর, মাগরিব, এশা, এই যে ওয়াক্তগুলোর টাইমগুলো দেখাচ্ছে। হ্যাঁ, উপরে সূর্যোদয় সূর্যাস্ত দেখাচ্ছে। এবং মজার ফিচার হলো এই যে নিচে আপনি দেখতে পাবেন যে সাহারির শেষ সময় কখন, ইফতারের শুরু কখন এবং সাহারির কত সময় বাকি আছে, এই জিনিসগুলো আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি চাইলে ক্যালেন্ডারে ক্লিক করে আপনি চিরস্থায়ী নামাজের ক্যালেন্ডারটা দেখতে পারবেন। এই যে এখানে দেখেন চিরস্থায়ী নামাজের ক্যালেন্ডার আছে। এরপরে আপনি যদি চান যে কোরআন তেলাওয়াত শুনবেন, সেক্ষেত্রে কোরআনে ক্লিক করলে এখানে পুরো কোরআনের সমস্ত সূরাগুলো দেখতে পাচ্ছেন। আপনার মন মতো আপনি যে কোনো সূরা এই যে প্লে বাটনে ক্লিক করলে এখান থেকে আপনি কিন্তু শুনতে পারবেন। সাথে যদি মনে করেন যে অন্য সময় ডাটা থাকবে না, সেক্ষেত্রে হয়তো ডাটা না থাকলে আপনি শুনতে চান, সেক্ষেত্রে আপনি আগেই ডাউনলোড করার জন্য যে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে রাখতে পারেন। এরপরে এখান থেকে দোয়াতে ক্লিক করলে আপনি বিভিন্ন নামাজের, দৈনন্দিন জীবনের, সাওম, সকাল সন্ধ্যার জিকির, কোরআন থেকে বিভিন্ন বিবিধ বিষয়ে আপনি এখান থেকে দোয়াগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন সালাতে ক্লিক করলাম, তো নামাজে যে সমস্ত দোয়াগুলো নিত্য প্রয়োজন হয় সেই সমস্ত দোয়াগুলো এখানে শো করতেছে। আমি যদি ক্লিক করি, দেখেন এখানে কিন্তু দোয়া আমরা দেখতে পাচ্ছি। আমরা চাইলে বাংলাতে অর্থ পড়তে পারি, আবার চাইলে আরবিতে এখান থেকে দোয়া শিখতে পারি। এরপরে আমরা যদি মেনুতে ক্লিক করি, এখানে আমরা কিন্তু সেটিংস ঠিক করতে পারতেছি। পরবর্তী যদি আমাদের জেলা পরিবর্তন করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কিন্তু পরিবর্তন করতে পারতেছি। সাথে কেবলা কম্পাস, এখানে একটা অপশান দেখেন, এই যে এই কেবলা কম্পাসে আমরা যদি ক্লিক করি, আমার যদি ফোনে জিপিএস যে সেন্সর আছে এই সেন্সরটা থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু সহজেই এখান থেকে নির্ণয় করতে পারবো যে আমরা কোন দিকে আছি বা পশ্চিম দিক কোনটা, পূর্ব দিক কোনটা, এটা কিন্তু নির্ণয় করতে পারবো। হ্যাঁ, চাইলে আরও যে সমস্ত মাসলা মাসাইল আছে অথবা রমজানের খাদ্যাভ্যাস অথবা প্রচলিত ভুল মাসলা, আর্টিকেল, মাসনুন আমল, এই সমস্ত জিনিসগুলো, নিকটবর্তী মসজিদ, চাইলে আমরা জিপিএস ট্র্যাকারের মাধ্যমে এটাও আমরা কিন্তু করতে পারবো। হোমে যখন আসবো, সালাতের নিষিদ্ধ সময় এবং নফল সালাতের ওয়াক্ত কখন কি, এই যাবতীয় ডিটেলস আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। এখন কথা হলো, আপনারা এই জিনিসটাকে ডিসপ্লেতে শো করবেন কিভাবে, যেটা প্রথমেই আপনারা দেখতে পাচ্ছিলেন। তো সেটা করার জন্য আপনারা আপনাদের যে ফোনের ওয়ালপেপার আছে, এই ওয়ালপেপারের যে কোনো এক ফাঁকা জায়গাতে এভাবে ক্লিক করবেন, নিচে লেখা থাকবে উইজেস্ট, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে একটু স্ক্রল করবেন, আপনাদের ফোনে থাকা সমস্ত অ্যাপস এখানে শো করবে। এখান থেকে Muslim Day অ্যাপসটা খুঁজে বের করবেন, জাস্ট এই যে সাইডে ক্লিক করে দিবেন। এরপরে এখানে দেখবেন এই যে এটা শো করবে, এটাকে অ্যাড করার জন্য জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন, ব্যাস চলে আসলো। বা অ্যাড লেখা থাকতে পারে, অ্যাডে ক্লিক করলে এখানে অ্যাড হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি এখান থেকে এটাকে কাস্টম করতে পারি, ছোট বড় করা যাবে। সো রমজানে প্রত্যেকটা মুসলমানের এই অ্যাপসটা খুবই প্রয়োজন এবং প্রত্যেকটা মোবাইলে, মুসলমানদের মোবাইলে এই অ্যাপসটা থাকা প্রয়োজন। এই জন্যই আমি মূলত আপনাদেরকে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।